আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেসের আবারও ব্র্যান্ড নিউ শিপমেন্ট চলে আসছে। আর এই প্রিমিয়াম ব্রাইডাল লাক্সারি ড্রেস যেগুলো আপনারা আগামীকাল পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা স্পেশাল অফারে। খুবই স্ট্যান্ডার্ড এডি স্টোন ওয়ার্ক, পাদের উপরে কাজ করে এই খানদানি ভাইরাল এডি স্টোন ওয়ার্ক করে এই দামি দামি ড্রেস, যেটা আগামীকাল পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 6800 টাকা। ওরে মাশাআল্লাহ, পুরো রিয়েল ঝাড়খান্ড স্টোন, এডি স্টোন পালের উপরে কাজ করা, এই যে খানদানি, এই যে পুরো বডিতে বোরিং এর উপরে পালের উপরে কাজ করা এই স্পেশাল প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেসটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 6800 টাকায়। কাজ দেখেন, ডিজাইন দেখেন, প্যান্টটা সম্পূর্ণ সেলফ, স্লিভসটা তো মাশাআল্লাহ অসাধারণ জোস একটা স্লিভ, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। আর এত দামি এত সুন্দর ভাইরাল ড্রেসটি যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইসে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব দেখেন তো, এটা কাজ দেখেন না, ডিজাইন দেখেন কত সুন্দর প্রিমিয়াম, একবারে লেটেস্ট ইউনিক আপডেট। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্লাওয়ার গুলো দেখেন না, কাজ দেখেন, পুরো রেডি স্টোনের উপরে পায়ের উপরে কাজ করা, প্লাস প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ সেলফের উপরে। আর স্লিভটা তো মাশাআল্লাহ বিশাল বড় একটা লং, খুব সুন্দর গর্জিয়াস একটা স্লিভ, পুরো ফিগারটার মধ্যে হাতের ফিগারটার মধ্যে কাজ করা, প্লাস নিচে কপারটা অনেক ইউনিক একটা কপার। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ মনটা ভরে যাবে, এত সুন্দর একটা জোস দোপাট্টা। আর এই দামি দামি ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে মাত্র 6800। বোরিং কাটওয়ার্ক হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এতটা সুন্দর এতটা ভালো মানের ড্রেস। আর কাজ দেখেন না, মনটা ভরে যাবে, এত সুন্দর স্ট্যান্ডার্ড কাজ এগুলো। তো যারা অনলাইনে পারচেস করবেন, যারা অনলাইনে অর্ডার করবেন, তাদের জন্য এই ড্রেসটার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কি ফ্রি। যারা এই ড্রেসগুলো অনলাইনে কি আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশে অনলাইন চার্জ ফ্রি ইনশাল্লাহ। তো আমি আবারও বলবো, যারা এই প্রিমিয়াম ড্রেসগুলো ব্রাইডাল হাই ক্লাস পার্টির জন্য কনফার্ম করতে চাচ্ছেন, অর্ডার করে নেন, সারা বাংলাদেশ আপনাদেরকে জাহিদ ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দিল। প্রত্যেকটা ড্রেসের কাজ, ডিজাইন, কারুকার্য টোটালি ব্যতিক্রম। আর প্রাইসটা আবার বলছি 6800 টাকায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইসে। ওরে মাশাআল্লাহ, এত সস্তায় এত সুন্দর এত বেস্ট ড্রেস, এতটা ইউনিক ক্লাসিক, প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেসগুলো যেগুলো হ্যান্ড ওয়ার্কের কাজ করা, যেগুলো মাথা নষ্ট করা ড্রেস, অসাধারণ মাশাআল্লাহ। দেখেন তো কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত দামি দামি এত সুন্দর সুন্দর বেটার, এতটা টপ ক্লাস ডিজাইনের ড্রেস প্রত্যেকটা আগামীকালকের ফ্রাইডের মেলায় পাচ্ছেন 6800 টাকা ইনশাল্লাহ। চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।